আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজও খুবই চমৎকার একটি ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এটা মূলত তোমাদের ত্রিকোণমিতি ৯.১ এর মূল বইয়ের ২০ দাগের অঙ্কটা নেওয়া হয়েছে। এই অঙ্কটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এটা মূলত আমি বিস্তারিত ব্যাখ্যা সহকারে তোমাদের মূলত বলবো। এই প্রশ্নটা কিভাবে মূলত বোর্ডে আসে বা কিভাবে মূলত বোর্ডে আসতে পারে সেই বিষয়টা তোমাদের কাছে বলবো। এবং এই অঙ্কটা বিগত কয়েকটা বোর্ডে কিন্তু এসেছে। হ্যাঁ, যারা তোমরা ২৬ এবং ২৭ শিক্ষাবর্ষের পরীক্ষার্থী, তোমাদের জন্য এই ধরনের অঙ্ক খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা অঙ্কটা একটু লক্ষ্য করি। দেখো এখানে বলতেছে প্রমাণ করো যে root over CK plus one divided CK minus one সমান কট এ প্লাস কসেক এ। অর্থাৎ আমাদের এই যে বামপক্ষ থেকে আমাদের এটা মূলত প্রমাণ করে দেখাতে হবে। তো শুরুতেই আমাদের যেটা বামপক্ষে আছে আমরা এটা একটু লিখে ফেলি। Left hand side root over CK plus one divided CK minus one. পরবর্তী লাইনটা মূলত আমরা কি করব, আমরা এই যে হরটা দেখতে পাচ্ছি এই ধরনের অঙ্কের হরটাই মূলত আমরা A square minus B square সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো A square minus B square সূত্রটা কি? A square minus B square সূত্র A plus B into A minus B. অর্থাৎ আমাদের এই সিকে যদি এ হয় আর ওয়ানটা যদি আমাদের বি হয় তাহলে A minus B into A plus B, অর্থাৎ এ প্লাস বি এর একটা মান লাগবে। তো এইখানে যে মানটা দেখতে পাচ্ছ এই মানটারই বিপরীত মানটা দিয়ে আমরা লব এবং হরকে উভয়কে কী করব, গুণ করব। তাহলে আমরা এখানে যেটা আছে এটা আগে প্রথমে লিখে ফেলি, CK plus one divided CK minus one. তো এখন আমাদের যেহেতু আমরা A square minus B square সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি, তাহলে কি লাগবে, এখানে মাইনাসের মান আছে, তো আমরা প্লাসের মানটা এখানে আনবো, সিকে প্লাস ওয়ান, ওকে আনলা। তো এখন এই যে অবস্থাটা শুধুমাত্র হরকে দিলে হবে না, আমাদের লবকেও দিতে হবে। লবকেও আমরা সিকে প্লাস ওয়ানটা দিলাম। এখন একটু লক্ষ্য করো যে তোমরা বলতে পারো যে এই লাইন থেকে আগের লাইনে যাওয়া যায় কিনা। হ্যাঁ, যদি আমরা এটা এটা কেটে দিই তাহলে কিন্তু আমরা পূর্বের লাইনে ব্যাক যাইতে পারি। এবং তোমরা এখানে একটা টিকা লিখে দিতে পারো যে লব ও হরকে root over CK plus one ধারা গুণ করে। ওকে, তো আমরা দুইটাকে কি করছি, রুট ওভার কি সিকে প্লাস ওয়ান ধারা গুণ করেছি। এবার একটু লক্ষ্য করো তো আমরা কি করতে পারি। তো এখন নিচের যে অংশটা এই সিকে প্লাস ওয়ান, অর্থাৎ এই সিকে যদি আমরা এ ধরি আর ওয়ানকে যদি আমরা বি ধরি তাহলে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সূত্র পড়ছে। তো এখানে এটা মূলত আমাদের কি, এ হচ্ছে আমাদের সিক, তাই না, সিক স্কোয়ার এ, বিটা কি, বিটা হচ্ছে আমাদের ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তাই। আচ্ছা, এখন উপরে যে অংশটা CK plus one CK plus one দুইটা সিমিলার, একই বিষয়। তাহলে আমরা কি করব, সিকে প্লাস ওয়ান দেন তার উপরে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারি, কারণ আমরা এ গুণ এ সমান সমান কি লিখতে পারি, এ স্কোয়ার। একইভাবে এইটা গুণন এইটা সমান এটার উপরে আমরা স্কোয়ার দিতে পারি, সিমিলার যেহেতু। আচ্ছা, পরবর্তী লাইনে আমরা এই যে অংশটা দেখতে পাচ্ছ, উপরের যে অংশটা, উপরের অংশটা যেভাবে আছে আমরা এইভাবেই লিখে রাখবো, CK plus one then whole square আকারে। আর নিচের যে অংশটা সিকে স্কোয়ার মাইনাস ওয়ান, এটা মূলত আমাদের একটা সূত্র ছিল। কীভাবে সূত্র ছিল? একটা সম্পর্ক তোমাদের আমি শিখিয়েছি। সম্পর্কটা sec square A minus tan square A সমান কি বলতো ওয়ান। তো এখান থেকে আমরা আরও দুইটা সূত্র তৈরি করতে পারি। একটা হচ্ছে সিক স্কোয়ার যদি আমরা রেখে দিই, এখানে লিখতে পারি one plus tan square A, okay. Then আরও একটা সূত্র আমরা তৈরি করতে পারি সিক স্কোয়ার এ, এটা প্লাস এ পাশে আসলে কী হয়ে যাবে মাইনাস এ সমান টেন স্কোয়ার এ, ওকে। তাহলে লক্ষ্য করো সিক স্কোয়ার মাইনাস ওয়ান এটা সমান সমান আমরা কি লিখতে পারবো? সিক স্কোয়ার মাইনাস ওয়ান সমান লিখতে পারবো টেন স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখি টেন স্কোয়ার। তো এখন একটু লক্ষ্য করো যে আমাদের এই যে রুটটা, এই রুটটা কিন্তু লব এবং হর উভয়ই আছে, অর্থাৎ লবেও আছে এবং হরেও আছে, এই রুটটা লবেও আছে হরেও আছে। তো এখন এই রুটটাকে ভ্যানিশ করবো কিভাবে? দেখো এই যে স্কোয়ার, স্কোয়ার এবং রুটে কেটে যায় কিভাবে? কারণ স্কোয়ার রুটে এইভাবেই কাটবে, কারণ রুটের মান হচ্ছে হাফ। কিভাবে কাটে এটা একটু দেখো, যেমন এই স্কোয়ার দেন এর উপরে যদি রুট থাকে তাহলে আমরা এটাকে কেমনে ভ্যানিশ করতে পারি? দেখো এর উপর তো স্কোয়ার আছেই, দেন রুটের মানটা হাফ। তো এইভাবে যদি আমরা কেটে দেই ফলাফল এই হয়। তো এখন এই রুটটা যেহেতু লব এবং হরে আছে, তো লবেও আমাদের স্কোয়ার আছে, হরেও স্কোয়ার আছে। তো এটা রুট এবং স্কোয়ারে কেটে দিতে পারি, রুট এবং স্কোয়ারে কেটে দিতে পারি। কিভাবে কেটে দিতে পারি এই যে বিষয়টা তোমরা দেখতে পারছো যে কিভাবে আমরা মূলত কাটতে পারি। তাহলে পরবর্তী লাইনটা একটু লক্ষ্য করে আমরা কি লিখতে পারি? তো রুট এবং স্কোয়ার উঠে গেলে সিকে প্লাস ওয়ান আর নিচে লিখতে পারি আমরা টেন এ, ওকে। একটু লক্ষ্য করো, এই জায়গা দেখো উপরে দুইটা পদ, তাই না? লবে সিকে প্লাস ওয়ান আর নিচে আছে টেন এ। তাহলে উপরে কয়টা পদ আছে? উপরে দুইটা পদ আছে। তাহলে দুইটা পদ যদি থাকে এটাকে আমরা একটু ভেঙে দিব, একটু আলাদা করে দিব। তো আলাদা করতে হলে সিকে নিচে আমরা টেনে দিব, সিকে নিচে টেনে দিলাম প্লাস একইভাবে ওয়ান বাই টেন এ আমরা একটু ভেঙে দিলাম, ওকে। লক্ষ্য করো, তো এখন আমাদের এই যে অংশটা, এই অংশটা যদি একটু ভালো করে তোমরা লক্ষ্য করো, আমরা যদি আবার এখানে লসাগু নেই, লসাগু নিলে আমাদের মূলত কি হবে? টেন হবে লসাগু, তাই না? টেন দিয়ে লসাগু নিয়ে আমরা কিন্তু এই আগের লাইনে আবার যাইতে পারবো, পূর্বের লাইনে চলে যাইতে পারবো, কারণ এটা লসাগু কত? টেন এ। অর্থাৎ টেন দিয়ে টেনকে ভাগ করলে ফলাফল আমাদের অন, সিকে একে সিকে, আবার টেন দিয়ে টেনকে ভাগ করলে ফলাফল অন, অন একে অন। অর্থাৎ এই লাইন থেকে এই লাইনে আমরা আসতে পারি, শুধুমাত্র এটাকে কি দিছি? ভেঙে দিছি, তাই না? আচ্ছা, এখন অঙ্কে কিন্তু আমাদের লাগবে কটে প্লাস কি বলতো কসেকে লাগবে, তাই না? কটে প্লাস কসেকে। তো এই যে অবস্থাটা, এইটার মান কিন্তু আমরা বের করতে পারতেছি ওয়ান বাই টেনের সমান লিখতে পারতেছি কি বলতো কটে লিখতে পারতেছি, তাই না? কিন্তু এইখান থেকে কিভাবে আমাদের কসেকে আসা যায়? কারণ এই সিকের একটা সূত্র আমরা জানি, সিকের সূত্র কি জানি? ওয়ান বাই কসে, ওকে। আবার এই টেনের একটা সূত্র জানি, টেনের সূত্র হচ্ছে সাইন এ বাই কসে। আচ্ছা লক্ষ্য করলাম, এই দুইটাই সূত্র অ্যাপ্লাই করলাম, সিকের সূত্র ওয়ান বাই কসে এবং টেনের সূত্র সাইন এ বাই কসে। তোমরা আমার এই চ্যানেলে দেখবা কি যে এই সূত্র অর্থাৎ এই অধ্যায়ের সূত্র সংক্রান্ত একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখবে ইনশাল্লাহ। এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সূত্রগুলো খুবই সহজভাবে মূলত ওখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমরা সূত্রটা দেখলে ইনশাল্লাহ এই ধরনের ক্লাস আরও বেশি ইজিলি তোমরা করতে পারবা। আচ্ছা, আর এই যে ওয়ান বাই টেনে দেখতে পাচ্ছ, এই ওয়ান বাই টেনের সমান লিখতে পারবো আমরা কি কটে লিখতে পারবো, ওকে।
তো এখন উপরেও একটা ভগ্নাংশ, নিচেও একটা ভগ্নাংশ তোমরা দেখতে পাচ্ছ। এরকম যদি হয় তাহলে এটার সাথে এটার সম্পর্কটা হচ্ছে ভাগের, কিসে বলো তো? ভাগের। তাহলে উপরে যে ভগ্নাংশটা আমরা লিখে ফেলি, লিখে আমরা গুণ চিহ্ন দিয়ে এই যে নিচের ভগ্নাংশটা এটাকে আমরা বিপরীত করে দিব, অর্থাৎ হর যাবে লবে আর লব আসবে হরে। তাহলে আমরা কস গেল উপরে লিখলাম, আমরা কস লবে লিখলাম, দেন সাইনটাকে আমরা নিচে লিখলাম, ওকে, প্লাস কটে। আচ্ছা, এটা যেরকম আছে, কারণ আমাদের যে প্রমাণের যে অংশটা সেখানে কটে ফেস আছে, দেন কটে আর পরিবর্তন আমরা করব না, তো এটা এটা কেটে দিতে পারি। এখন এখানে কি পাচ্ছি? ওয়ান বাই সাইনে পাচ্ছি, রাইট? আচ্ছা, প্লাস কটে। এখন এই ওয়ান বাই সাইনের সমান কি লিখতে পারি আমরা? কসেকে লিখতে পারি। আচ্ছা, কসেকে লিখলাম প্লাস কটে, অর্থাৎ এগুলো সূত্র। প্রতিটা লাইনে লাইনে এই অঙ্ক করতে গেলে আমাদের সূত্র প্রয়োজন হয়, অর্থাৎ এই অধ্যায়ের অঙ্ক করতে হলে অবশ্যই তোমাকে সূত্র পারতে হবে। এখানে আমরা বেশ কয়েকটা সূত্র ইউজ করেছি, এই অঙ্কটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো এখন আমরা কি করব, একটু সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলে কটে প্লাস কসেকে এটা লিখতে পারি আমরা, কসেকে, দেন এটাই আমাদের মূলত প্রমাণ। তো আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড তৈরি করতে বলছিল, তো আমরা এই যে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করছি, দেন আমরা রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করে দেখাইলাম। তো এইটা মূলত তোমাদের সৃজনশীল যে প্রশ্নগুলো হয়, তো সৃজনশীল প্রশ্ন কিভাবে মূলত আসে, তোমরা এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই যে সি কে প্লাস ওয়ান আর ডিভাইডেড দেখতে পাচ্ছ সি কে মাইনাস ওয়ান, তাই না? তো উদ্দীপকে এরকম থাকতে পারতো, এই সি কে প্লাস ওয়ান সমান এ দেওয়া আছে এবং সি কে মাইনাস ওয়ান সমান বি দেওয়া আছে। দেন এটার প্রশ্নটা এরকম করতে পারতো যে রুট ওভার এ বি সমান এটা প্রমাণ করো, অর্থাৎ এর জায়গায় এর মানটা বসাইতে হবে, বির জায়গায় বির মানটা বসাইতে হবে, বসিয়ে এরকমভাবে আমাদের সমাধানটা করতে হবে। ওকে ওকে, তোমরা যদি এই ক্লাসটা দেখে উপকৃত হও তাহলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং যারা আমার এই পেজটাকে এখনও লাইক এবং সাবস্ক্রাইব করোনি বা ফলো দাওনি, তারা লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবে। ইনশাল্লাহ এই ধরনের ভিডিও তোমরা পাবে। আর তোমাদের প্রয়োজনে তোমরা প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারো, SMS করে তোমাদের সমস্যা কোনো অঙ্ক থাকলে সেটা আমাকে জানাইতে পারো, ইনশাল্লাহ সেই ধরনের প্রশ্নের সমাধান তোমাদের দেওয়া হবে। ওকে।